জেমট্রিপ প্রাইভেট লিমিটেড কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। আমার কোম্পানিটা স্টার্ট করা আসলে চিন্তাভাবনাটা আমার চলে এসেছিলো 2019 সাল থেকে, যখন আমি সিকিমে গিয়েছিলাম। ওই সময় আমি একটা প্রবলেম ফেস করেছি।
শহরের এক অভিজাত ক্লাবে লঞ্চ হয়ে গেল জেমট্রিপ অ্যাপ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত। পর্যটন শিল্পের বিপ্লব ঘটাতে জেমট্রিপের ভূমিকা উল্লেখযোগ্য। জেমট্রিপের বিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করে। জেমট্রিপ আধুনিক ভ্রমণকারীদের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্য রাখে। এছাড়াও কি কি রয়েছে সুবিধে, জেনে নেওয়া যাক।
ভালো কিছু নিয়ে আসার জন্য, কিছু নতুনত্ব নিয়ে আসার জন্য। তো আমাদের প্ল্যাটফর্ম থেকে হচ্ছে হোটেল বুকিং, ফ্লাইট বুকিং, তারপরে বাস, ট্রেন এবং হলিডে প্যাকেজগুলো নিতে পারবে। আর হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশ সিটিজেনরা এই দেশে আসছে, তারা হচ্ছে কি অনেক সময় মেডিকেল সার্ভিস নিচ্ছে, অনেক সময় অনেক আত্মীয় স্বজন বা রিলেটিভ ফ্যামিলিকেও যদি এখানে মৃত্যুবরণ করে, তো সেই ক্ষেত্রে তাদের লাশটা বাংলাদেশে নেওয়ার জন্য অনেক প্রবলেম ফেস করতে হয়, হ্যাসেল থাকে। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে ওই লিগাল যে সার্ভিসগুলো থাকে সেটা আমাদের কাছ থেকে নিতে পারবো। আমরা সমস্ত দায়িত্ব নিয়ে সেই ইটাকে, সমস্যাটাকে সমাধান করে দিব। আর এখানে বা ইন্ডিয়ান যারা রয়েছে, এরা বাজেট ফ্রেন্ডলি আমাদের থেকে সার্ভিসটা নিতে পারবে। সে যদি কলকাতা থেকে সার্ভিসটা নেয়, তো আমরা আবার কলকাতাতে পৌঁছানো পর্যন্ত তার সমস্ত দায়িত্বটাই আমরা নিয়ে নিব। যত প্রবলেম রয়েছে বা তার ভালো লাগা কাজ করে, সেগুলোই আমরা চেষ্টা করব সার্ভিস দেওয়ার মাধ্যমে। Thank you.
Thank you everyone for coming here. আর আমি একটু বলে দিই, যদি আমরা তিনজনেই ভীষণ ছাড়া ছাড়া কথায় কথা বলেছি, যদি কেউ না বুঝতে পারেন, আর অনেকেই হয়তো এখানে লাইভ করছেন, তো দর্শকরা যারা আমাদের এখন এই মুহূর্তে দেখছেন। So welcome to the world of luxury travel with Zemtrip Private Limited, established as a premier travel company. Zemtrip specializes in providing unparalleled flight ticket booking services tailored for celebrities. এটা নয় যে কমন মানুষরা এটা অ্যাভেল করতে পারবে না, একদম নয়। আমরা এটা একটাই কথা বলছি যে যেহেতু আমাদের ইন্দো বাংলাদেশ কাজটা অনেক বেশি হয়, it will be helpful to the Tollywood industry. মানে এখানে এমন অনেকেই রয়েছেন যারা এই লাইভের মাধ্যমে আমাদের মানে গভর্নমেন্টকেও আমি বলবো যে Zemtrip it can be a helpful to the Tollywood industry also, because অনেক শুটিং হয় আমাদের, যথেষ্ট এখন শুটিং হচ্ছে Indo Bangladesh. So coming back to the point, with a commitment to excellence, Zemtrip ensures seamless, confidential and personalized travel experiences, allowing our esteemed clientele to navigate the skies and unmatched comfort and style. এখানে বুঝতেই পারছেন যে if you want to keep where you are going, <laughs> they can keep it private. So they will take care of your privacy, they will take care of everything.
At Zentrip, we understand the unique needs of celebrities, offering exclusive access to premium flights, VIP lounges, and discreet concierge services. Our dedicated team strives to elevate the travel experience, ensuring every journey is a reflection of sophistication and opulence. Choose Zentrip for a travel companion that goes beyond expectations, where every flight is a testament to our unwavering dedication to delivering the epitome of luxury in the world of aviation. So guys, fly with Zentrip and elevate your travel to new heights. Thank you so much.